অনেক সুন্দর।
যাক, আপনার রাগ ভেঙেছে?
হ্যাঁ, আমার রাগ ভেঙে গেছে একেবারে।
যাক।
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম নতুন বউ। তুমি কি আমার বউ?
জি, আমি আপনারই বউ।
তোমাকে না অনেক সুন্দর লাগছে, একেবারে গ্রাম বাংলার বউদের মতন লাগছে।
জি, গ্রাম বাংলার বউ, আর আপনার জন্য আজকে গ্রাম বাংলার খাবারও আছে।
এ আমি একটা গন্ধ পাচ্ছি শুটকি ভর্তার।
তোমার পছন্দের চ্যাপা শুটকি ভর্তা আছে।
ওয়াও, চ্যাপা শুটকি! তাড়াতাড়ি আমাকে খাইয়ে দাও।
আমি খাইয়ে দিব।
হ্যাঁ, তুমি খাইয়ে দিলে হবে।
ঠিক আছে।
তোমার হাতে জাদু আছে।
এই যে কালারটা তো।
গন্ধটা তো অনেক সুন্দর। তুমি তো এতদিনে শুটকি ভর্তা বানাতে শিখে গেছো।
আচ্ছা, এটা জাস্ট খেয়ে দেখো একবার, হ্যাঁ কেমন হয়েছে। আজকে সব কিছু করছি, তুমি ওই যে সকালবেলা রাগ করে গেলে না আমার উপরে।
আমার রাগ ভাঙানোর জন্য তুমি চ্যাপা শুটকি ভর্তা করেছো?
জি, শুধু চাপা শুটকির ভর্তা না, এত সুন্দর সেজে গুজে বসে আছি কেন বুঝতে পারতেছেন না? তো এটা খেয়ে বলেন কেমন লাগছে।
সেটা তো আমি এসেই দেখে অবাক। হুম, অনেক মজা।
সত্যি?
সত্যি অনেক মজা।
কিন্তু এই ভর্তাটা আমি করিনি কিন্তু।
এই এই ভর্তাটা যে খায় না সেও খাবে।
কিন্তু এই ভর্তাটা আমি বানাইনি।
তুমি বানাওনি?
না,
তাহলে
এটা হচ্ছে একটা পেজ থেকে অর্ডার করছি।
কোন পেজ থেকে অর্ডার করছো তুমি?
এই যে, এই যে দেখো, এটা হচ্ছে আফিয়ার চ্যাপা শুটকি ভর্তা, ঠিক আছে?
ওয়াও,
আর এটা আমি নিয়েছি Asli পেজ থেকে।
আপিয়ার। ওয়াও, এটা কাচের বোতলে বোতলজাত করা।
হ্যাঁ, আর এত সুন্দর করে র্যাপিং করে দিয়েছে না, বোতলটা কিচ্ছু হয়নি।
অনলাইনে চাপা শুটকিও পাওয়া যায়।
হ্যাঁ, আর এই ভর্তাটা এতটাই টেস্ট যে যারা শুটকি ভর্তা না খায় তারাও খাবে আর কি।
অনেক ভালো লাগছে। আরেক গাল দাও তো আমাকে। হুম, অনেক সুন্দর।
যাক, আপনার রাগ ভেঙেছে?
হ্যাঁ, আমার রাগ ভেঙে গেছে একেবারে।
যাক,
ভর্তা খেয়ে রাগ ভেঙে গেল।
এখন থেকে এই Asli পেজ থেকে এই ভর্তায় অর্ডার করতে হবে, বুঝছো? আমার আর এত কষ্ট করে তোমার জন্য এই ভর্তা করা লাগবে না, রেডিমেড পেয়ে যাব। তোমার রাগও ভেঙে যাবে, এমন একটু সুন্দর করে সেজে গুজে তোমাকে খাওয়াবো, তোমার রাগ ঠান্ডা। হাজবেন্ডরা বাসায় আসার আগে বউরা একটু সাজতে হয়, সাজলে হাজবেন্ডের মন পাওয়া যায়। হাজবেন্ডরা আর অন্যদিকে মন দেয় না, বুঝছো? আর এরকম এরকম শুটকি ভর্তা হইলে তো আর কথাই নেই।
না, তা ঠিক।
আর যারা এই শুটকিটা পছন্দ করে তারা তো মাস্ট বি Asli পেজ থেকে এটা নিয়ে নেবেন, ঠিক আছে?
হুম।
আমি পেজটা মেনশন করে দিব এবং স্ক্রিনশটও দিয়ে দিচ্ছি, আপনারা অনায়াসে এই পেজ থেকে চ্যাপা শুটকি ভর্তা, আরো তাদের কিন্তু অনেক কিছু আছে।
আরেকটা কথা বলি, যারা চাপা শুটকি মানে শুটকি পছন্দ করে না, এই চাপা শুটকির এই ইয়েটা খাবে এবং খুবই ভালো।
এটা খেতে আসলেই অনেক মজা।